জিগাইলাম মদিনা কেমন লাগে? হুজুর অনেক গরম, কিন্তু মদিনা যখন যাই বাতাসটা যখন লাগে, কই ঠিক আছে বাতাসটা আসে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার নবীর রওজা মুবারকের ভিতরে এত শান্তি, আমার নবীর রওজা মুবারকটা দেখলে বড় ভালো লাগে রে, একবার গেলে বারবার যাইতে মনে চায়। এই মদিনাতুল মুনাওয়ারা এত সুন্দর, দেড় হাজার বছর পরে নবীর কথা কইলে চোখে পানি চলে আসে। নবীরে পাইলে যে আমরা কিতা করতাম রে। আল্লাহর হাবিব প্রতি জুম্মা রাত্রিবেলা, জুম্মার দিন বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে কোন ব্যক্তি যদি গভীর রজনীতে দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ, প্রথম রাকাতে সূরা ফাতিহা আর সূরা আর আয়াতুল কুরসি এগারো বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার কুল হুয়াল্লাহ মানে সূরা ইখলাস পড়ে, আর দুই রাকাত নামাজ পড়া যারা একশো বার দরুদ শরীফ পড়ে, আমার নবী বলেন তার জীবন দশায় আমি নবীর দিদার একদিন হয়ে যাবে। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আধার, ফিরে পেত নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ। এতক্ষণ ওরা আনন্দ করছে না জানি হুজুর কোন ভাষায় কথা বলে, মজা করবো রসিকতা করবো, লাফায় লাফায় বাড়িতে চলে যাব না রে না। নবীর মহব্বতের সামনে পৃথিবী একদিক দিয়া, নবীর প্রেম আরেক দিক দিয়া, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমি চলে যাব, আমার উম্মত কোথায় রাখবো? আল্লাহ ডাক দিয়ে কে বন্ধু রে, টেনশন করেন না, যতদিন আপনাকে আমার সান্নিধ্যে রাখবো ততদিন আপনার উম্মতের আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই মুহূর্তে আমাদের কাছে মরণ আসতে পারে কি পারে না?
দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, তিন দিন পর আপনাকে মনে রাখবে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, কেউ কাউকে চিনবে না রে, তিন দিন পরে আপনাকে ভুলে যাবে, ঠিক না? আল্লাহর হাবিব তাকায় দেখেন একটা কবর দেখা যায়। জিবরাইল আলাইহিস সালাম ইয়া রাসূলুল্লাহ চিনেননি এই কবরটা কার কবর? এই কবরটা অন্য কারো নয়, এই কবরটা হলো হযরতে মুসা কালিমুল্লাহর কবর।
জাহাঙ্গীর সুন্নি মিডিয়া, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
নবীর মেরাজ তুর পাহাড়ে নূরের আলোতে মানে বেহুশ হয়ে গেছে, কিন্তু আল্লাহকে দেখে নাই। ইউনূস আলাইহিস সালামের মেরাজ মাছের পেটের ভিতরে, কিন্তু আল্লাহকে দেখে নাই। আর আমার নবী, what is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ হলো যিনি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেন, আর হাবিবুল্লাহ কালিমুল্লাহ হলো তিনি যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ দেখা দাও। আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি দেখতে চান নাই, আল্লাহ নিজে দেখা দিয়েছে। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা যেই নবীর উম্মত হয়েছি, আমরা যেই নবীর উম্মত হয়েছি, আমরা কি ভাগ্যবান নয়? আমার নবী যেমন সব নবীদের নবী, আমরা সব নবীর উম্মতের চাইতে, আমরা যে নবীর উম্মত হয়েছি, আমরা সব নবীর উম্মতের চাইতে সেরা। এটা কার কারণে? আমার নবীর কারণে। কার কারণে? নবীর সম্মান বাড়াইছে কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহান, মেরাজ এমন একটি ঘটনা যেখানে আল্লাহ নিজেই বলছেন সুবহান আল্লাযী আসরা, যিনি ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, তার বান্দাকে, তার বন্ধুকে, লাইলান, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলান মানে সারা রাত্রে না, রাত্রে একটু অংশ। কোথায় থেকে? কয় মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গার নাম হলো ইসরা। এই জায়গার নাম কি? ভ্রমণ করিয়েছে। একটা ইসরা, একটা এরাজ, একটা মেরাজ। যেরকম না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজে কেন নিয়েছেন তার সাতটা কারণ আছে। জোরে বলুন কয়টা? এর মধ্যে একটা কারণ হলো, এর মধ্যে এর মধ্যে একটা কারণ হলো ফেরেশতারা এভাবে জিকির করতেছে, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
আমরা তো দাঁড়াই আমরা তো দাঁড়াই
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ও লা ইলাহা। এইভাবে জিকির করতে করতে পাঁচশো বছর কাটাই দিছে। বাবা ধৈর্য লাগবে কিন্তু, বিষয় কিন্তু হাকিকতের বিষয়। সাধারণ দেমাগ নিয়ে যদি শুনেন তাহলে ঠাস করে লাইন কেটে দেবো, হান্ড্রেড মনোযোগ লাগবো। কি প্রশ্ন করবো, জিকিরটা কি তুলছিলাম? এমনি তুলছি, ওই যে এই যে প্রথম কথাটা সুরটা ধরে নিছে, আর হাজার হাজার লোক সুরটা ধরে না। সুরটা কি দিছিলাম?
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা এইভাবে জিকির করছে বাজান কয়শো বছর?
পাঁচশো বছর।
এবার রুকুতে যায় আবার জিকির শুরু হয়ে গেছে, দাঁড়ায় এমনি পাঁচশো বছর। রুকুতে যায় কয় লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
সেজদার মধ্যে যায় কয় লা ইলাহা লা ইলাহা। বন্ধুরে, ও আমার যুবক ভাইরা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আর রহমান আল্লামাল কুরআন। যেই মাত্র সেজদা দিকে মাথাটা তুলছে, তুললে দেখতেছে ও আল্লাহ, দেখছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন দেখতেছে পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আরশের মধ্যে। সাধারণ না, এই দেশে না মৌলবীরা কয় মসজিদে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখন যেত না, অথচ নবী দুনিয়াতে আসার আগে আল্লাহর নামের পাশে নবীর নাম লেখা রাখছে।
কথা কোন ঠিক কি না? মা বলেন বাবা, মা মা, দাদা, নানা, চাচা, শালা, জোড়া জোড়া সাজাইছে কে? এই জোড়া জোড়া সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লগে হাবিবুল্লাহ সাজ্জা রইছে। হাকিকত আল্লাহ এটা কে? আল্লাহকে কার সম্পর্কে প্রশ্ন করো? যারে না বানাইলে তোমরাই বানাইতাম না। বড় করে কোন আল্লাহু আকবার। ফেরেশতারা কে আল্লাহ যেই নবীরে না বানাইলে কিছুই বানাইতা না, ওই নবীরে আমরা দেখতে চাই। আল্লাহকে জিবরাইল জান্নাতের ভিতরে যাও। শাজরাতুল ইয়াকিন নামে একটা গাছ আছে, গাছের গোড়ায় আমার বন্ধু নবীর কয়েকটা জামা মোবারক আছে। ভাই আপনার কথাগুলো ওয়াজ করতে না, কাছে যারা আছেন কথা কইেন না প্লিজ, লড়াচড়া করেন না, লড়াচড়া করেন না, একবার চুপচাপ বসে যান, সব শান্তি মতো বসে যান। শীত বেশি লাগতেছে না আজকে? কোনো অসুবিধা নাই, কষ্ট করলে সওয়াব বেশি। কথা বলেন ঠিক না ঠিক? গভীর মনোযোগ। আল্লাহ ডাক দিকে, ও জিবরাইল, আমার বন্ধু নবীর জামা মোবারক গুলা নিয়ে আসো। এই জামা মোবারক গুলো আমার বন্ধু নবীর কাছে লইয়া যাইবা, আমার বন্ধু নবীর দোলার মতো সাজাইয়া আমার দরবারে নিয়ে আসো। এই হলো একটা কারণ। দুই নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ।